আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের নবম শ্রেণীর গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার একটি প্রশ্ন। তো এই প্রশ্নটি অলরেডি একটি স্কুলে এসেছে। তো প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সেই কারণে তোমাদের বাসায় প্র্যাকটিস করার জন্য এই প্রশ্নটি আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটি না টেনে তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকের এই ভিডিওতে আমি প্রশ্নটি দেখিয়ে দেব, তোমরা বাসায় এই প্রশ্নটি প্র্যাকটিস করবে। তো এখানে দেখো, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ নবম শ্রেণী বিষয় গণিত নৈবেত্তিক অভিক্ষা প্লাস রচনামূলক। তো তোমাদের যাদের স্কুলে এখনও গণিত পরীক্ষা পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি ভালোভাবে অ্যানালাইসিস করতে পারো, এবং আমি আরও কয়েকটি প্রশ্ন দেব, সেই প্রশ্নগুলো তোমরা দেখে নেবে, তাহলে অবশ্যই তোমাদের একশো পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে। এখানে দেখো ক বিভাগে নৈবেত্তিক অংশ, এখানে তোমাদের রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন ও এক কথায় উত্তর। এখানে মার্ক হচ্ছে টোটাল পঁচিশ মার্ক। তো এখানে দেখো বহু নির্বাচনী প্রশ্ন এক থেকে পনেরো নম্বর। এখানে এক নম্বরে বলছে five x plus two minus four x square equal to zero সমীকরণের মূলগুলোর প্রকৃতি কেমন, তো এটি তোমরা নির্ণয় করবে। দুই নম্বরে দেখো কোনো জমির উর্বরতা হ্রাসের হার ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট হলে কত সময় পর জমির উর্বরতা অর্ধেক হয়ে যাবে। তো প্রশ্নগুলো অনেক সহজ আছে, তোমরা নিজেরা প্র্যাকটিস করে নেবে। তিন নম্বর দেখো পাঁচজন ব্যক্তির ভর যথাক্রমে, এখানে পাঁচজন ব্যক্তির ভর দেওয়া রয়েছে, সর্বাপেক্ষা ভারী ব্যক্তিকে বাদ দিয়ে দিলে পরিসর কত হবে তা নির্ণয় করতে হবে। এখানে সর্বাপেক্ষা ভারী যে ব্যক্তি ওনাকে বাদ দিয়ে তোমাদেরকে পরিসর নির্ণয় করতে হবে। চার নম্বর দেখো x plus six, x plus twelve, x plus fifteen একটি গুণোত্তর অনুক্রম হলে এক্স এর মান কত। পাঁচ নম্বরে বলছে minus two hundred forty degree এর রেফারেন্স কোণ কত। ছয় নম্বরে বলছে একটি প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল পাঁচ এবং পার্থক্য এক হলে ভগ্নাংশটি কত। সাত নম্বরে রয়েছে সেক থিটা ও কস থিটা এর মান কত। আট নম্বরে হচ্ছে রিক্টার স্কেলে সাত মাত্রার ভূমিকম্প চার মাত্রার ভূমিকম্পের তুলনায় কত গুণ শক্তিশালী। নয় নম্বর প্রশ্নটি হচ্ছে অবনতি কোণের মান কত ডিগ্রি হলে খুঁটির দৈর্ঘ্য ছায়ার দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে। দশ নম্বর হচ্ছে ছয় নয় বারো অনুক্রমটির একচল্লিশতম পদ কোনটি। এগারো নম্বর হচ্ছে minus five zero minus nine তথ্যসারীর পরিমিত ব্যবধান কত। এখানে বারো নম্বর দেখো, এখানে দুটি সমীকরণ জোট রয়েছে, এখানে তোমাদেরকে আর গুণন পদ্ধতি ব্যবহার করে সমাধান করতে হবে এবং নিচের কোনটি মান হবে সেটিতে সঠিক উত্তরে টিক দিতে হবে। তেরো নম্বর বলছে লগ সেভেন এখানে টেন এর মান নিচের কোনটি হতে পারে, তাহলে এই মান নিচের কোনটি হবে সেটি টিক দিতে হবে। চোদ্দ নম্বর হচ্ছে two cos A equal to root two হলে এ এর মান কত।
এবার এখানে দেখো পনেরো নম্বর বলছে উনত্রিশ পঁচিশ একুশ plus dot dot minus twenty three equal to কত। এবার এক কথায় প্রশ্ন এগুলো দেখো, এখানে তোমাদের দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে। তো এটি তোমাদেরকে সংক্ষেপে উত্তর করতে হবে, অর্থাৎ এক কথায় উত্তর লিখে দিতে হবে। এখানে two x plus three y equal to two সমীকরণে x equal to minus two হলে প্রাপ্ত বিন্দুর কোন চতুর্ভাগে অবস্থিত, মানে প্রাপ্ত বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত সেটি তোমাদেরকে বলে দিতে হবে। সতেরো নম্বর বলছে আদর্শ ভূমিকম্পের তীব্রতা কত। আঠারো নম্বর হচ্ছে tan ninety degree minus theta plus one by cot একশো আশি ডিগ্রি প্লাস থিটা এর মান কত। উনিশ নম্বর হচ্ছে A R plus A R cube plus A R to the power five plus dot dot ধারাটির এনতম পদ কত। বিশ নম্বর হচ্ছে সিই এর উচ্চতা কত। তো এখানে সিই এর উচ্চতা বের করতে হবে। এখানে অতিভুজ দেওয়া রয়েছে কত, সাত সেন্টিমিটার, ই হচ্ছে নাইনটি ডিগ্রি, এখানে সি এবং ডি এর সাথে যে কোণটি রয়েছে সেটা হচ্ছে ষাট ডিগ্রি। তো তোমরা সিই এর উত্তরটি বের করবে। একুশ দেখো, এখানে একুশ নম্বরে বলছে five x minus ten y equal to six এবং x minus two y equal to four সমীকরণ জোটের লেখচিত্র কেমন হবে। বাইশ নম্বর বলছে log five to the power one twenty five plus log e to the power root over e equal to কত হবে। তেইশ বলছে তিরিশ জন শ্রমিকের বেতনের পরিমিত ব্যবধান চব্বিশ হলে তাদের বেতনের ভেদাঙ্ক কত। পঁচিশ নম্বরে বলছে একটি সমান্তর ধারার প্রথম পদ চার এবং সাধারণ অন্তর মাইনাস টু হলে উক্ত ধারার এনতম পদ কত। পঁচিশ নম্বরে বলছে সেভেন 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 তথ্য সারির গড় ব্যবধান কত। এবার এখানে দেখো খ বিভাগে রয়েছে রচনামূলক অংশ, এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে মান থাকবে পঁচাত্তর মার্ক। তো এখানে দেখো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে তোমাদের তেরোটি প্রশ্ন রয়েছে, তেরোটি তোমাদেরকে উত্তর করতে হবে। এখানে দেখো নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে ক নম্বর রয়েছে কি, ভূমির কোন বিন্দু থেকে ষাট মিটার দূরে কোনো টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হলে টাওয়ারের উচ্চতা নির্ণয় করো। খ নম্বরে বলছে প্রথম বিশটি মৌলিক সংখ্যার পরিসর কত। গয়ে বলছে zero point zero two two পৌনঃপুনিককে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ করে সাধারণ অনুপাত নির্ণয় করো। ঘয়ে বলছে পি এর একটি বিন্দু দেওয়া রয়েছে রুট টু আর হচ্ছে একশো, এটা হচ্ছে দেড়শো ডিগ্রি, এই বিন্দুকে পি অফ এক্স ওয়াই এর মাধ্যমে প্রকাশ করো।
ওয়ান নম্বরে বলছে থিটা এর তিরিশ ডিগ্রি ও ষাট ডিগ্রি এর জন্য sec square theta minus tan square theta plus half এর মান নির্ণয় করো। তো আশা করি এগুলো তোমরা ভালোভাবে অ্যান্সার করতে পারবা, কারণ প্রশ্নগুলো খুবই সহজ। ছয়ে বলছে লগ ফোর এর x square minus four minus log four x plus two equal to one হলে এক্স এর মান কত। ছয়ে বলছে একটি পাত্রে আটটি লাল বল, ছয়টি কালো বল, পাঁচটি সাদা বল, চারটি হলুদ বল এবং তিনটি সবুজ বল আছে। উল্লেখিত বলের সংখ্যাগুলোর ভেদাঙ্ক নির্ণয় করো। বর্গের জয় বলছে মাতার বর্তমান বয়স তার দুই কন্যার বয়সের সমষ্টির চার গুণ। পাঁচ বছর পর মাতার বয়স ওই দুই কন্যার বয়সের সমষ্টির দ্বিগুণ হবে। মাতার বর্তমান বয়স নির্ণয় করো। ছয়ে বলছে cot theta equal to one হলে সাইন স্কোয়ার থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা এর মান কত জিরো ডিগ্রি থেকে বড় এবং নাইনটি ডিগ্রি থেকে ছোট। ইও এর মান বলছে, ইও প্রশ্নটি হচ্ছে বিশ প্লাস ষোলো প্লাস বারো প্লাস আট প্লাস এই ধারাটির একুশতম পদ নির্ণয় করো। টয় বলছে এইট পাই বাই থ্রি, এখানে পাওয়ার আছে ই কে ডিগ্রিতে প্রকাশ করো। ঠয়ে বলছে লগের ভিত্তির সীমাবদ্ধতাসমূহ লিখো। ডয়ে রয়েছে একটি শ্রেণীকক্ষের প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি এবং পরিসীমা একশো মিটার, মেঝের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। তো আশা করি তোমরা এই প্রশ্ন সবগুলোই বাসায় প্র্যাকটিস করবে। এবার দেখো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। এখানে তোমাদের দশটি থেকে সাতটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান সাত। এখানে প্রথম সৃজনশীলটি হচ্ছে মারজানের পাঁচটি খেলার স্কোর এবং পরের অংশটি কি নাইমের পাঁচটি খেলার স্কোর। তো এখানে দুজনের খেলার স্কোর দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন বলছে নাইমের স্কোরের তথ্যরাশি পরিসর নির্ণয় করো। খতে বলছে মারজানের স্কোরের গড় ব্যবধান নির্ণয় করো। গতে দেওয়া রয়েছে মারজান ও নাইমের মধ্যে কার স্কোর বেশি ধারাবাহিক মতামত দাও। তিন নম্বরটি দেখো, জনাব আশফাক আলীর আয়তাকার এক খণ্ড জমির ক্ষেত্রফল জিরো পয়েন্ট বারো হেক্টর। জমিটির অর্ধপরিসীমা এর একটি কর্ণ অপেক্ষা বিশ মিটার বেশি। তিনি তার জমি থেকে শ্যামবাবুর নিকট আয়তাকার একটি এক তৃতীয়াংশ বিক্রি করেন। শ্যামবাবুর জমির দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পাঁচ মিটার বেশি, এখানে কত এক হেক্টর সমান সমান এক হাজার বর্গমিটার। তো ক নং প্রশ্ন বলছে আশফাক আলীর জমির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এবং খতে বলছে শ্যামবাবুর জমির কর্ণের দৈর্ঘ্য পরিসীমা নির্ণয় করো।
তো এই প্রশ্নগুলো তোমাদের বইতেই অনেক ধারাবাহিক একই অঙ্ক আছে, তোমরা সেগুলো দেখে এগুলো উত্তর প্র্যাকটিস করতে পারো। চার নম্বর সৃজনশীলটি দেখো, একজন অ্যাথলেট একটি ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করার প্রস্তুতির জন্য প্রতিদিন দৌড়ায়। প্রথম দিনে সে এক হাজার মিটার দৌড়ালো এবং পরের দিন থেকে সে আগের চেয়ে একশো মিটার বেশি দূরত্ব অতিক্রম করার সিদ্ধান্ত নিলেন। কয়ে বলছে কততম দিনে সে আট হাজার মিটার দৌড়াবে। খ নং প্রশ্নটি হচ্ছে পরের দিন থেকে একশো মিটার বেশি না দৌড়ে সে যদি আগের দিনের অতিক্রান্ত দূরত্বের দশ গুণ বেশি অর্থাৎ দশ পার্সেন্ট বেশি অতিক্রম করে তাহলে পাঁচ দিনে সে মোট কত দৌড়াবে। এখানে পাঁচ নাম্বারটা দেখো, এখানে একটি উদ্দীপক রয়েছে ছবির মাধ্যমে। এখানে ছয়জন স্টুডেন্ট রয়েছে এবং প্রতিজনের উচ্চতা দেওয়া রয়েছে। এখানে দেখো কয়ে বলছে গড় ও মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করো। খতে বলছে গড় ও মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। সাত নম্বরে বলছে একটি টাওয়ারের পাদদেশ থেকে পঁচাত্তর রুট থ্রি মিটার দূরে একটি বিন্দুতে টাওয়ারের শীর্ষের উন্নতি কোণ তিরিশ ডিগ্রি। এখানে কয়ে বলছে টাওয়ারের শীর্ষের সাথে কত মিটার দৈর্ঘ্যের মই স্থাপন করলে ইহা ভূমির সাথে ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করবে এবং ইহা টাওয়ারের পাদদেশ থেকে ভূমিতে কত দূরে থাকবে। ক্ষয়ে বলছে টাওয়ারের শীর্ষ থেকে তিন কিলোমিটার দূরে অবস্থিত একটি হেলিকপ্টার থেকে টাওয়ারের শীর্ষের অবনতি কোণ ষাট ডিগ্রি, ভূমি থেকে হেলিকপ্টারটি কত উচ্চতায় রয়েছে। সাত নম্বর দেখো, এখানে বলছে ঢাকা চট্টগ্রামগামী ট্রেন ত্রিনা এক্সপ্রেসের সাইরেন থেকে উৎপন্ন শব্দের মাত্রা পঁচাশি ডেসিবেল। ঢাকা খুলনাগামী একটি ট্রেন সীমান্ত এক্সপ্রেসের সাইরেন থেকে উৎপন্ন শব্দের মাত্রা আটাত্তর ডেসিবেল। এখানে ক নং প্রশ্ন হচ্ছে ট্রেন দ্বয়ের সাইরেন হতে উৎপন্ন শব্দের মাত্রার পার্থক্য কত। খতে বলছে ত্রিনা এক্সপ্রেসের শব্দের তীব্রতা সীমান্ত এক্সপ্রেসের শব্দের তীব্রতার কতগুণ বেশি। গতে বলছে ট্রেন দুটি পরস্পরকে বিপরীত দিক থেকে অতিক্রম করার সময় একত্রে সাইরেন বাজালে উৎপন্ন শব্দের মাত্রা একশো ডেসিবেলের অধিক কিনা যাচাই করো। এখানে এভাবে একইভাবে আট, এখানে রয়েছে সৈকত সাইকেলে চড়ে বৃত্তাকার পথে সতেরো সেকেন্ড একটি বৃত্তচাপ অতিক্রম করে। চাপটি কেন্দ্রে বিয়াল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তের ব্যাস একশো ছত্রিশ মিটার। বৃত্তাকার পথের কেন্দ্র হতে দুইশো তিরিশ কিলোমিটার দূরে একটি পাহাড় পাঁচ কোণ উৎপন্ন করে। এখানে কয়ে বলছে বৃত্তাকার পথটির পরিধি কত। খতে বলছে সৈকতের গতিবেগ নির্ণয় করো। গতে বলছে পাহাড়টির উচ্চতা নির্ণয় করো। একইভাবে নয় একটি ধারার অঙ্ক রয়েছে, তোমরা দেখে এগুলা বাসায় প্র্যাকটিস করবে।
দশ নম্বর দেখো, দশ নম্বরে হচ্ছে দুইটি সমীকরণ জোড় দেওয়া রয়েছে। এখানে প্রথমে বলছে যে সমীকরণ দ্বয়ের সমাধান যোগ্যতা যাচাই করো। ক্ষয়ে বলছে প্রতিস্থাপন পদ্ধতিতে দুটি সমাধান করো। গতে বলছে দুইটি দ্বারা নির্দেশিত সরলরেখা এক্স অক্ষের সাথে যে ত্রিভুজ গঠন করে তার ক্ষেত্রফল নির্ণয় করো। একইভাবে এগারো নম্বরে বলছে একটি নদীর তীরে একজন কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখলো যে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত এত মিটার লম্বা একটি গাছের খুঁটির উন্নতি কোণ এত ডিগ্রি। লোকটি একটি নৌকাযোগে গাছটিকে লক্ষ্য করে যাত্রা শুরু করলো, কিন্তু পানির স্রোতের কারণে লোকটি গাছ থেকে দশ মিটার দূরে গিয়ে তীরে পৌঁছালো। তো এই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কগুলো তোমরা একটু মিস দিবে না, বাসায় নিজেদের মতো করে এগুলো প্র্যাকটিস করে নেবে। কয়ে দেখো বলছে উপরোক্ত বর্ণনাটি চিত্রের মাধ্যমে দেখাও। ক্ষয়ে বলছে নদীর বিস্তার নির্ণয় করো এবং গতে বলছে লোকটি যাত্রা স্থান থেকে অবতরণের স্থানের দূরত্ব নির্ণয় করো। তো এই হলো প্রশ্নটি। তো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা অনেক কিছুই এখান থেকে ধারণা পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এখান পর্যন্তই। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি।